আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
মহানন্দার জায়গা বিক্রি হয়ে গেল, ছ বিঘা জায়গা, সরকারি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে, কি বলবেন? কি শুনলেন এখন? কারা এসেছিল?
আমরা তো জানি যে অফিসের জায়গা, কিন্তু ভিতরে ভিতরে যে কেউ বেচে দেয় সেটা তো আমরা জানতে পারছি না। আমরা এখানে স্থানীয় হলেও হবে কি, আমরা কিছুই জানছি না এর সম্বন্ধে। যে আমরা কিছু জানতে পারছি না, সরকার কীভাবে সরকারের জায়গা বিক্রি করে দেয় সেটা তো আমরা জানবো না, এবং বেলারও কীভাবে রেকর্ড বের করে দেয় সরকারি জায়গা সেটাও তো আমরা জানতে পারছি না। বেলারও সাহেব ছিল ভালো, যে হাতে নাতে ধরতে পারলো যে সরকারি জায়গা কী করে বিক্রি হয়। এই জায়গা রেজিস্ট্রি সরকারি জায়গা সরকার কীভাবে রেজিস্ট্রি করে দেয় সেটা তা আপনারাই বলবেন, আমরা কি করে বলবো।
এখন কারা কারা এসেছিল এখানে?
এখানটায় এসেছিল দেখলাম মহানন্দা, হ্যাঁ মহানন্দা অফিসের অফিসার ছিল, আর বিডিও অফিসে এই বেলার অফিসের অফিসার ছিল, এরাই নাপযোগ করে গেল।
নাপযোগ করলো?
আমরা এখন বর্তমানে জোর কথা, সরকারের জায়গা সরকারের যদি বিক্রি করে দেয় তাহলে আমরা কি করব?
হুম।
এটা ভালো বিষয়।
কি নাম আপনার?
নির্মল দাস, এই যে এখানটায়, হ্যাঁ এই যে।
পাশেই বাড়ি?
জমি, তাহলে ওনারা কোন পেপারসের উপরে বলছেন সেটা ওনারা জাস্টিফাই করবেন।
ওনারা পরিদর্শনে গেছিলেন সাহেব, ওনারা দেখলেন, মাপযোগও করলেন, এমনকি রিজেক্টও করেছেন।
সেটা সেটেলমেন্ট অফিসে ডিপেন্ড করছে। যদি সত্যি ওটা সেটেলমেন্ট অফিসে যদি দেখেন যে ওটা মহানন্দার জমি আছে, তাহলে ডেফিনেটলি এটা তো এই যে দলিলটা হয়েছে এটা তাহলে হয়তো কোনো সময় নাল অ্যান্ড ভয়েড হয়ে মানে বাতিল হয়ে যাবে। কারণ আমরা তো প্রপার্টি রেজিস্ট্রি করছি রেকর্ড অফ রাইট দেখে, এবং সেই রেকর্ড অফ রাইটে কিন্তু আলিয়া ভট্টাচার্যের নামই আছে, এবং দলিলেও যখন আমরা এন্ডোর্সমেন্ট কপি পেয়েছি বা রেকর্ড পেয়েছি সেখানে কিন্তু আলিয়া ভট্টাচার্যের নামটাই আছে।
আচ্ছা
তো এর বাইরে তো আমাদের ক্ষেত্রে অন্য কোনোভাবে জাস্টিফাই করা সম্ভব নয় যে এই জমিটা মহানন্দার বা ওই পার্সোনাল ওই ব্যক্তির কিনা, ইন্ডিভিজুয়াল ব্যক্তির কিনা। তাই ওনারা সেটেলমেন্টে যখন গিয়ে দেখেছে যে না এটা মহানন্দার জমি আছে, এবং ওনারা যদি যদি এটা মনে করেন যে এটাকে রেকর্ড করবেন না বা মিউটেশন করবেন না, তাহলে সেটা তো ওয়েল খুবই ভালো ব্যাপার এটা।
সাহেব, যখন রেজিস্ট্রি হয় তো খতিয়ে দেখার দায়িত্বে আপনাদের পড়ে না?
না, আমাদের তো খতিয়ে দেখেছে, এবং আমাদের যে রেকর্ড অফ মানে আমাদের যে কোয়ারিজ, সেই কোয়ারিজের শেষে কিন্তু জমির ডিটেলসটাও চলে আসছে এখন। এখন এই নথিকরণ যে আমাদের সফটওয়্যার আছে এবং ওদিকে যে রেকর্ড অফিসের যে ইভোচিত্র সফটওয়্যার আছে, দুটো সফটওয়্যার কিন্তু কিছুটা মার্জ আছে, এবং ইভোচিত্রের যে ল্যান্ড ডিটেলসের যে পরি ইগুলো মানে জমি সংক্রান্ত যে বিষয়টা, সেটা কিছুটা হলে তার রিফ্লেকশন আমরা কিন্তু এই নথিকরণের মাধ্যমে বুঝে যাচ্ছি। তাহলে আমরা যখন জমিটা রেজিস্ট্রি করব, ওই রেজিস্ট্রি ওখানে কিন্তু আমরা দেখতে পাবো যে জমিটা কার নামে আছে, এবং আমরা যখন দেখেছি যেটা আলিয়া ভট্টাচার্যের নামে আছে এবং একটা লোয়ার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ফার্স্ট ক্লাস আলিপুর থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে, সাকসেশন সার্টিফিকেট দেওয়া হয়েছে, তো সেটার বেসিসে আমরা রেজিস্ট্রি করেছি এবং এটা আমরা করতেই পারি।
আচ্ছা, স্থানীয় বাসিন্দা উনি যিনি রেজিস্ট্রি করিয়েছেন, যিনি বিক্রি করেছেন,
উনি উনি এখন কলকাতায় থাকেন, ঠিক আছে, উনি কলকাতায় থাকেন, কলকাতায় বসবাস করেন। এটা আমরা আমাদের যে মানে রেজিস্ট্রেশন দপ্তরের যে সিস্টেম আছে, ভিজিট কমিশনিং করে করা হয়, সেই ভিজিট কমিশনের মাধ্যমে এটা রেজিস্ট্রি হয়েছে। আমি নিজে গিয়েও সেখানে রেজিস্ট্রি করেছি।
আচ্ছা আচ্ছা,
আমি এডিএসআর তুলসীহাটা, আমার নাম রমজান আলী।
আপনারা জানতেন না যে ছয় বিঘা জমি রেজিস্ট্রি হয়ে গেল, আপনাদের জায়গা, মহানন্দার জায়গা?
না না না, আমরা জানতে পারতাম না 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 আমরা এই কোনো তথ্যই জানতাম না। এই গতকাল বিকেলবেলায় জানতে পেরে তারপর বিডিও সাহেব আজকে ভেরিফিকেশন পাঠিয়েছে, সেটাই দেখা হলো। এই সম্পূর্ণটা আমাদের অফিসেরই জায়গা।
কি জানলেন আপনি?
আমি জানলাম যে দাগ নম্বরটা নিয়ে রেজিস্ট্রি হয়েছে একটা, হ্যাঁ, একটা যে ডিড হয়েছে, সেটা জানি না কীভাবে করেছে, সে তো নিয়ম কানুন আমার জানা নেই, কিন্তু সেটা আমাদের সম্পূর্ণ অফিসেরই জায়গা।
আরও সাহেবরা বলছে যে ছয় বিঘা জায়গায় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সাথে দিক তাই তো জানতে পারছি। আর স্যার ওনারা তো তাই তথ্য নিয়ে এসেছেন, যার জন্যই তো আজকে এই ফিল্ড ভেরিফিকেশনটা হলো। হ্যাঁ হ্যাঁ, মাপযোগ হলো, পুরোটাই মাপযোগ হলো।
বলছি যে মাপযোগ হলো?
যা যে দাগ নাম্বার এগেনস্টে ছিল পুরোটাই মাপযোগ হয়েছে, তাই দেখা গেছে আমাদেরই পুরোটা যায়।
আপনাদেরই জায়গা।
হ্যাঁ, সেইবার এবার অফিসিয়াল যেটা মানে করা হয় সেটা করা হবে, অফিসিয়াল সেই হিসেবে হবে। তো কেসটা রিজেক্ট হবে, যারাই করেছে এটা রিজেক্ট হবে,
রিজেক্ট তো হবে সাহেব, কিন্তু তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? যারা বিক্রি করলো আর যারা কিনলো তাদের বিরুদ্ধে কি হবে?
সেটা আইন অনুযায়ী যেটা আছে সেই হিসেবেই হবে। হ্যাঁ, সেটা তো পুরোটা আমি বলতে পারবো না, যতটা আমি আমার দায়িত্বে আছে সেটাই আমি বলতে পারবো।
বলছি আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম রাকেশ লালা, জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে আছে এই সেকশন অফিসার।
বলছি আপনার নাম, আপনার পরিচয়। কোন
এটা মহানন্দা এমব্যাঙ্কমেন্ট sub division two headquarter section.
আপনারা জানতেন না যে ছয় বিঘা জমি রেজিস্ট্রি হয়ে গেল, আপনাদের জায়গা, মহানন্দার জায়গা?
না না না, আমরা জানতে পারতাম না না না, আমরা এই কোনো তথ্যই জানতাম না। এই গতকাল বিকেলবেলায় জানতে পেরে তারপর বিডিও সাহেব আজকে ভেরিফিকেশন পাঠিয়েছে, সেটাই দেখা হলো। এই সম্পূর্ণটা আমাদের অফিসেরই জায়গা।
কি জানলেন আপনি?
আমি জানলাম যে দাগ নম্বরটা নিয়ে রেজিস্ট্রি হয়েছে একটা, হ্যাঁ, একটা যে ডিড হয়েছে, সেটা জানি না কীভাবে করেছে, সে তো নিয়ম কানুন আমার জানা নেই, কিন্তু সেটা আমাদের সম্পূর্ণ অফিসেরই জায়গা।
আরও সাহেবরা বলছে যে ছয় বিঘা জায়গায় বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সাথে দিক তাই তো জানতে পারছি। আর স্যার ওনারা তো তাই তথ্য নিয়ে এসেছেন, যার জন্যই তো আজকে এই ফিল্ড ভেরিফিকেশনটা হলো। হ্যাঁ হ্যাঁ, মাপযোগ হলো, পুরোটাই মাপযোগ হলো।
বলছি যে মাপযোগ হলো?
যা যে দাগ নাম্বার এগেনস্টে ছিল পুরোটাই মাপযোগ হয়েছে, তাই দেখা গেছে আমাদেরই পুরোটা যায়।
আপনাদেরই জায়গা।
হ্যাঁ, সেইবার এবার অফিসিয়াল যেটা মানে করা হয় সেটা করা হবে, অফিসিয়াল সেই হিসেবে হবে। তো কেসটা রিজেক্ট হবে, যারাই করেছে এটা রিজেক্ট হবে,
রিজেক্ট তো হবে সাহেব, কিন্তু তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে? যারা বিক্রি করলো আর যারা কিনলো তাদের বিরুদ্ধে কি হবে?
সেটা আইন অনুযায়ী যেটা আছে সেই হিসেবেই হবে। হ্যাঁ, সেটা তো পুরোটা আমি বলতে পারবো না, যতটা আমি আমার দায়িত্বে আছে সেটাই আমি বলতে পারবো।
বলছি আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম রাকেশ লালা, জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টে আছে এই সেকশন অফিসার।
বলছি আপনার নাম, আপনার পরিচয়। কোন
এটা মহানন্দা এমব্যাঙ্কমেন্ট sub division two headquarter section.
বলছি দীপেন্দ্র কুমার মিশ্র যিনি আছেন তার কাছ থেকে আপনি ছ বিঘা জায়গা কিনে নিয়েছেন, এমনটাই দেখা যাচ্ছে কাগজপত্রতে।
হ্যাঁ, কিনে নিয়েছি।
সেই জায়গাটা নাকি সরকারি জায়গা, মহানন্দার জায়গা কিনে নিয়েছেন, কি বলবেন?
মহানন্দা জায়গা কে বললো? আমি কম্পিউটারে পর্চা দেখে কিনেছি, তা তো কম্পিউটার পর্চা আছে, তাকে তো দেখাচ্ছে যে যার জমি তার কাছ থেকে নিয়েছি, বাগান উল্লেখ আছে আর কম্পিউটার পর্চা আছে, আমি রেকর্ড কাগজ মূল্যে দেখে নিয়েছি, কাগজ মূল্যতে দেখাচ্ছে যার জমি তার। রেজিস্ট্রি করেছি, কলকাতাতে রেজিস্টার গেছিলো, গিয়ে দেখে রেজিস্ট্রি করেছে, কম্পিউটার পর্চা দেখে কাগজপত্র দেখে রেজিস্ট্রি করেছে। তা আমি কিনে নিয়েছি কাগজপত্র দেখে, রেজিস্টার ওটা বাতিল করতে পারতো, রেজিস্টার তো দেখে দিয়েছে আমাকে রেজিস্ট্রি করে যে না এটা যার যা কাগজপত্র আছে, জমি জায়গা বিক্রি করছে ও, কিনে নাও, কোনো অসুবিধা নাই। কে বললো মহানন্দী পল্লীর জায়গা? ওখানে তো উনি রেজিস্টার গেছিলেন সঙ্গে কলকাতা, দেখেছে, দেখে ক্রেতা বিক্রেতার দোনো সবকে এক জায়গায় দেখে রেজিস্ট্রি ও লিখেছে, রেজিস্ট্রি করেছে। কে বললো মহানন্দার জায়গা? এখন বলছে মহানন্দা জায়গা। ওই জায়গা রেকর্ড করতে গিয়েছি, রেকর্ড একটা করে দিয়েছে আমাকে, একটা জনের নামে রেকর্ড বাকি আছে বললো সে করে দিব। মহানন্দা কি করে হয়? মহানন্দার নামে কাগজপত্র নিয়ে যাবে তবে আমরা হাইকোর্ট যাবো তো।
আপনারা হাইকোর্ট যাবেন?
হ্যাঁ, আমরা হাইকোর্ট যাব। যদি মহানন্দার নামে কাগজপত্র থাকে তো দেখাবে, মহানন্দার যে অফিসের অফিসার যাবে কাগজপত্র নিয়ে, আমরা যাব আমাদের কাগজপত্র নিয়ে। রেজিস্ট্রার যেখানে কলকাতা গেল, যে জমির মালিক যে বিক্রি করছে আমি কিনে নিলাম, সে তো দেখতে ভালো যে না কাগজপত্রে জমির মালিকের কাগজ জমি। যদি বলে বেলারু আধিকারিক।
যে আজকে কি পরিদর্শন করতে আসলেন এখানে, কি কি হয়েছিল মহানন্দাতে আজকে পরিদর্শন করতে হলো, এমনকি মাপামাপি করতে দেখা গেল আপনাদেরকে?
হ্যাঁ, একটা দলিল এসেছিলো আমাদের কাছে রেকর্ডিংয়ের জন্য। সেই দলিলে হিয়ারিং নিতে গিয়ে আমার হ্যাঁ বাড়ির সার্টিফিকেটে একটু সন্দেহ হয় বলে এনকোয়ারি দিই। এনকোয়ারিতে এবং আমরা জানতে পারি যে এটা গভর্নমেন্ট ল্যান্ড, মহানন্দা এনভায়রনমেন্টের। তো সেটা শিওর ছিলাম না, রেকর্ড এখনও রায়তি স্ট্যাটাস দেখাচ্ছিলো। সেই জন্য আমরা চিঠি করি মহানন্দা এনভায়রনমেন্টকে যে এই ল্যান্ডটা আপনাদের কিনা। চিঠি হয়েছে, প্রসেসে আছে। আজকে এই পজিশন এনকোয়ারি দেখলাম, তো যা দেখতে পেলাম যে ডিডে যে দাগটা ছিল সেটা মহানন্দা এনভায়রনমেন্টে আছে, কোনো রায়তি স্ট্যাটাস না এটা। হ্যাঁ, সরকারি।
বলছি কি তাহলে কি সরকারি জায়গা তাহলে কি রেজিস্ট্রি হয়ে গেল?
হ্যাঁ, তাই তো দেখাচ্ছে এখন।
আপনারা কিভাবে বুঝতে পারলেন যে রেজিস্ট্রি হয়ে গেছে?
আমরা দলিল আছে,
মানে দলিল কি আপনাদের কাছে নিয়ে এসেছিল?
হ্যাঁ, অ্যাপ্লিকেশন করেছিল।
অ্যাপ্লিকেশন কারা করেছিল?
অ্যাপ্লিকেশন সেরাজুল হক, দেখি একটু, হক পিতা আইনাল এনআরআই করেছিলেন, বুঝছেন, দীপেন্দ্র কুমার মিশ্র, মন্মথ মিশ্র।
সিরাজুল হক। বিক্রি করেছে কি?
দেবেন্দ্র কুমার মিশ্র যিনি বিক্রি করেছেন তিনি কি বেঁচে আছেন এখনো?
হ্যাঁ, বেঁচে আছে,
তাহলে সরকারি জায়গা এইভাবে সাহেব বিক্রি হয়ে যাচ্ছে?
বিক্রি হয়ে গেছে এটা তো আমরা বলতে পারবো না, এডিএসআর অফিস থেকে হয়তো ডিটটা হয়েছে, কিন্তু আমরা ডিট আছে, আমাদের বিক্রি হলেই হলো না, আমরা রেকর্ডিংয়ের সময় অবশ্যই ভেরিফাই করি এটা সরকারি না কি।
ভেরিফাই করার সময় কি আপনাদের হাতে নাতে ধরা পড়ে?
হ্যাঁ, আমরা ভেরিফাই করার সময় ধরো না, সেই জন্যই তদন্ত। ওই জন্য ম্যাপে আমরা যেটা দেখলাম সতেরোশো ছেষট্টি এখন অবধি দেখাচ্ছে।
এই মহানন্দার কতগুলো জায়গা আছে এখানে টোটাল?
মহানন্দার যা আছে এই দাগে এখনো দুই একর চার আমরা দেখতে পেলাম সতেরোশো ছেষট্টি। আদার্স আরও আমরা যেটা ম্যাপ দেখে পেলাম পজিশন হিসাবে আরও কয়েকটা দাগে আছে এবং মোটামুটি যেটা মনে হলো তেরো বিঘা জমি, তেরো থেকে অ্যাপ্রক্স তেরো। এখন আমরা চিঠি করেছি, ওনারা যদি আমাদেরকে প্রোভাইড করেন তাহলে সেই হিসাবে আমরা এই করে নোটিশ করে সেটা মহানন্দা নামে রেকর্ড করে দেবো।
বলছি চ- চ- কতগুলো? আহ, আহ,
শুনুন, মুখ্যমন্ত্রী তো নির্দেশ দিয়েছেন যে যেসব সরকারি জায়গা দখলে আছে সেসব দখল মুক্ত করতে হবে এবং এটা ডেডলাইনও বেঁধে দিয়েছেন। তা তা এতে এতেও এটাও বোঝা যাচ্ছে যে আমাদের প্রশাসন কতটা সক্রিয়, যার জন্য এইসব দুর্নীতি সামনে আসছে। শুনুন, যে যে যিনি রেজিস্টার রেজিস্ট্রি করেছেন এই জবাবটা ওনাকে দিতে হবে এবং আমি আমি ভূমি দপ্তরকে, আমাদের প্রশাসনকে আমি এটাতে সাধুবাদ জানাবো যে তারা এই দুর্নীতি ধরা ধরতে পেরেছেন এবং যারা দুর্নীতি করেছেন তাদেরকেও যেন সামনে নিয়ে আসতে পারে, তার জন্য আমি আমাদের আমাদের ভূমি দপ্তরকে, আমাদের প্রশাসনকে আমি বলবো যেন যারা এই দুর্নীতিতে জড়িত আছে তাদেরকে সামনে নিয়ে এসে তাদের যথাযথ ব্যবস্থা নিয়ে তাদের যেন শাস্তি হয়, এই আবেদন আমি আমাদের প্রশাসনের কাছে করব। দুর্নীতির সঙ্গে যারা যারা যুক্ত আছে, সে আমলাই থাক, সে আমাদের কোনো আমলাই থাকুক না কেন, আমি প্রশাসনকে বলবো যথাযথ ব্যবস্থা নিয়ে তাদেরও যেন কঠোরতম কঠোর শাস্তি হয় এবং তাদের যেন বিরুদ্ধে এই এই ব্যবস্থা নেয়। আমি প্রশাসনকে বলবো সক্রিয়ভাবে এবং যত যত তাড়াতাড়ি হোক দ্রুতভাবে এই দুর্নীতিকে সামনে নিয়ে এসে যারা যারা এই দুর্নীতিতে যুক্ত আছে তাদেরকে সামনে নিয়ে এসে যথাযথ ব্যবস্থা নিয়ে তাদের যেন শাস্তি শাস্তির আবেদন আমি করব। আমি Saheb Das, Harishchandrapur block one আইএনটিটিইউসির সভাপতি।
দেখেন, এতে বলার কিছু নতুন কোনো ঘটনা নাই। আজকে সরকারি যত জমি রদবদল হচ্ছে সম্পূর্ণ তৃণমূল নেতাদের মদতে হচ্ছে এবং তার সঙ্গে সরকারি অফিসাররা জড়িত আছে। আজকে একটা সরকারি জমি কিভাবে রেজিস্ট্রি হয়? যখন রেজিস্ট্রি হয়ে গেল তখন বেলার সাহেব ধরলেন ওটা সরকারি জমি। আজকে ইতিপূর্বে আপনারা জানতে পারছেন মহানন্দা বাঁধের প্রচুর জায়গা রাতের অন্ধকারে শাসক দলের মদতে বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, দুতলা পাকা বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, প্রশাসন নীরব আছে। এগুলো সম্পূর্ণ ঘটনা শাসক দলের মদতে হচ্ছে। সরকারি জমির লেনদেন এদিক ওদিক হাতছাড়া যেটা হচ্ছে সরকারি মানে তৃণমূল নেতাদের মদতে হচ্ছে এবং তাদেরকে সাপোর্ট করছে সরকারি আমলারা। আজকে যদি প্রশাসন সক্রিয়ভাবে যদি কাজ করে তাহলে কোনো জমি অবৈধভাবে রেকর্ড হবে না। আজকে যেখানে জমি বলছে বেলারো অফিস, বেলারো বলছে দশ হাজার শেয়ার না থাকলে কোনো জমি রেকর্ড হবে না, তাহলে ওই জমিটা দশ হাজারের শেয়ার আছে কি না সেটা এডিএস যখন রেজিস্ট্রি করছে তখন দেখছে না কেন? উনি রেজিস্ট্রি করে দিচ্ছেন, উনি রেকর্ড করছেন না, তার জন্য দায়ী কে? আমি তো সরকারকে বিনিময়ে রেজিস্ট্রির বিনিময়ে টাকা দিয়েছি, কিন্তু এখানে রেকর্ড হচ্ছে না, তার জন্য দায়ীকে এডিএসকে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে এবং তাকে আমি বলছি প্রশাসনকে তাকে আগে অ্যারেস্ট করা উচিত, তারপরে কোনো কথা হবে। উনি রেজিস্ট্রি কীভাবে করছেন? টিআরে জমির কোনো মিল নাই, উনি রেজিস্ট্রি কীভাবে করলেন? প্রথমে উনাকে অ্যারেস্ট করা উচিত। যদি উনি অ্যারেস্ট না হয় তো পেরার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।